সুন্দর একটা গোলাপ এনেছি তোমার জন্য।
সব থেকে মূল্যবান যে জিনিসটা মেয়েদের, সেই পরিচয় পর্ব থেকে মাঝখানে আমার মানে জীবনে ভীষণ একটা দুর্ঘটনা, অনেক কষ্ট করেছিলাম বলে আজকে হয়তো কিছুটা জায়গা নিতে পেরেছি।
ও, এই তো গিফট চলে এসেছে আমাদের। বাহ, সুন্দর একটা ইংলিশ বই।
গিফট কে দেবে না? Thank you, thank you.
অনেকদিন পর একসাথে দুজন দুটো গোলাপ হাতে ক্যামেরার সামনে চলে এসেছি।
একদম। কাকে দেবো?
আমি তোমাকে দেবো, তুমি আমাকে দেবে।
ও আচ্ছা আচ্ছা।
ওদিকে কোথায় দিচ্ছ? ওদিকে দেওয়া যাবে না, ঠিক আছে? আজকে আমাদের বিবাহ বার্ষিকী কততম বলো তো?
সপ্তমতম।
সপ্তম, মানে 7 বছর হয়ে গেছে, মানে 7টা বছর হয়ে গেছে আমরা একসাথে খুনসুটি করে ভালোবেসে সব রকমভাবে সংসারটা এগিয়ে নিয়ে যাচ্ছি।
একদম,
তার মাঝখানে কুট্টুস আছে আমাদের সাথে।
মানে ভীষণ ভীষণ, এটা কিন্তু একটা জার্নি বলতে পারো, লং লং একদম, যে 7টা বছর চোখের সামনে থেকে কাটিয়েছি একসাথে।
লং জার্নি, একদম লং চলবে, লং চলবে,
তোমরা হয়তো সবাই জানো যে আমরা কিন্তু 24 ঘন্টা একসাথে থাকি।
একদম
এমনটা থাকলে প্রত্যেকটা মানুষের মধ্যে কি ধরনের ঘটনা ঘটতে পারে তোমরা অনেকেই হয়তো রিয়েলাইজ করতে পারবে, অনেকে আবার রিয়েলাইজ করতেই পারবে না। তো সব ঘটনাই বলবো যে 7টা বছর আমরা কিভাবে কাটিয়েছি, ভালো না খারাপ, বা ভালো মন্দ তো অবশ্যই রয়েছে, ভালো খারাপ হ্যাঁ একদম, তো সেটাই শেয়ার করব।
একদম সব মিলিয়ে মিশিয়েই তো চলে জীবন।
আর তার সাথে সাথে আমরা কিভাবে এই সপ্তমতম বিবাহবার্ষিকটা পালন করছি সেটাও দেখতে পাবে, এর আগেও কিভাবে কাটিয়েছি সেটাও তোমাদেরকে বলবো।
সে ভিডিও সব তো আছে, প্রত্যেক বছর তো আছে।
একদম সব গল্প করব, তোমরা একটু সঙ্গে থাকো। তার আগে একটু গোলাপটা দিয়ে দিই নাকি? আমি দেবো না ছেলে ফার্স্ট?
কেন লেডিস ফার্স্ট, সবসময় লেডিস ফার্স্ট, সবসময় লেডিস ফার্স্ট।
লেডিস ফার্স্ট। এ ব্যাপারে কিন্তু লেডিস ফার্স্ট হয় না, এ ব্যাপারে ছেলেরা ফার্স্ট। এবারে প্রপোজ করে ছেলেরা বেশিরভাগ সময়, মেয়েরা এখন করছে হামেশাই, কিন্তু ছেলেরাই প্রথম প্রপোজ করে।
ওকে চলো, বেশি তর্ক করা উচিত নয় আজকের দিনে।
তো গোলাপ দিতে গেলে এরকম একটু হাঁটু গেড়ে একটা রোমান্টিক মুডে, রোমান্টিক মুডে আমি দেখাচ্ছি,
ও আচ্ছা আচ্ছা, হাঁটুগুলো আমাকে দেখতেই তো পাবে না বন্ধুরা। আচ্ছা ঠিক আছে, এইভাবে এইভাবে এইভাবে, ওকে ওকে।
দাও,
বন্ধুরা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না তো আজকের দিনটা?
একদমই নয়, এটুকু সবাই হ্যাঁ।
এটা চলতে পারে। তুমি যদি সরে এসো একটু, না তোমাকে দেখতে পাবে না ব্লগে।
তো আমরা চেষ্টা করি আমাদের মতো করে বিবাহবার্ষিকীটা পালন করা, কিন্তু আমার গলা বসে যাচ্ছে। যাই হোক, কি বলবো, সামর্থ্য যেটুকু যার আছে একদম একদম তোমরা দেখো, সেটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলো, আর খারাপ লাগলে কিছু বলার নেই, তোমরা বলতেই পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, যার যেমন সামর্থ্য সে সেভাবে পালন করে, আমরা আমাদের মতো করে করছি একদম। তো সুন্দর একটা গোলাপ এনেছি তোমার জন্য। I love you.
Two. এবার আমার গোলাপটা দেখি, আমার গোলাপটা কিন্তু বেশি সুন্দর, আমার তরফ থেকে ভালোবাসাটা যেন বেশি আছে একদম।
হ্যাঁ, বেশি বেশি বেশি।
I love you.
I love you too.
চলো, তো আমরা এই যে 7টা বছর কিন্তু এইরকম শুধুমাত্র 5 টাকার গোলাপ দিয়ে এই যে বিবাহবার্ষিকী পালন করতে পারো।
হ্যাঁ, এই দিনটাকে মনে করে রেখে একটা গোলাপ দিই
একদম একদম। আর এই যে মনে করে রাখাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জীবনের ক্ষেত্রে, মানে লাইফে চলার ক্ষেত্রে এটাকে আমরা খুব স্মরণ করলে দেখবেন জীবনটা আবার নতুন করে পরের দিন থেকে চালাতে পারবো।
একদম। একটা ভালো লাগার ব্যাপার চলে আসে না।
হ্যাঁ, সব থেকে মূল্যবান যে জিনিসটা মেয়েদের করে আমার, সেটা হলো এই যে সিঁদুর। তো একটু সিঁদুর পরিয়ে দাও।
একদম। বিয়ের দিন একটু কম পরিয়েছিলাম, সবাই বলেছিল।
আমার বন্ধুরা তো সবাই বলেছিল যে কেন ইন্দ্রদা তুমি এত কিপটেমি করছো। দিদি কি বলেছে তোমাদেরকে যে একদম সিঁদুরে কম দেবে?
আসলে উঠছিল না, আজকেও জানি না উঠবে কিনা। এই দেখো, এর মধ্যে আঙুলি ঢুকছে না ঠিকঠাক।
একটা আঙুল দাও।
একটা আঙুল দিলে কতটা উঠতে পারে সেটা তুমি বলো। মনে হচ্ছে আজকে একটু বেশি তুলেছি। চলো।
এটাই আমাদের পাওনা মেয়েদের বিশেষ করে। তো সেই পাওনাটা পেয়ে গেছি, আর কিছু চাই না।
আচ্ছা, আজকে নাকে সিঁদুর পড়েছে তো দেখি।
হ্যাঁ, দেখতেই পেলে যে গোলাপ দেওয়া এবং সিঁদুর দান যেটা মেন কাজ, সেটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা কেক কাটবো, তবে কেক কাটার আগে গল্পটা সেরে নিই এবং কেক কাটার সময় বাবা মাকে ডেকে নেবো। যেহেতু আমাদের ফ্যামিলিতে আমরা মাত্র 5 জন লোক, সবাই থাকবে, কেকটা কাটা হবে। আর গুরুজনের সামনে এইভাবে মানে কি বলবো, গোলাপ দেওয়া বা সিঁদুর দান করা, এগুলো যেন ওনাদের কাছে হয়তো নেকামও হতে পারে, কিন্তু আমাদের কাছে ভালোবাসা, সেই জন্য তোমাদের সাথে এইটুকুটা শেয়ার করলাম। আর বাকিটা বাড়ির সবার সাথে শেয়ার করবো, তাই তো?
একদম।
তো তার আগে বলি যে আমরা 7টা বছর তো মানে বিবাহিত জীবন কাটালাম, তবে তার আগে আমরা কিন্তু 5টা বছর একসাথে কাটিয়েছি। তো সে জার্নিটা কিন্তু ভীষণ কষ্টের ছিল।
কষ্ট মানে একসাথে কাটিয়েছি বলতে পারবো যেটা বলে।
একদম একদম, প্রত্যেকটা মানুষের কম বেশি করে আসে, তো আমাদের লাইফেও তাই হয়েছে। এবং সেই সময়টা প্রচুর প্রচুর।
সে সময়টা কষ্ট বেশি ছিল আমার।
আমি তো মেনলি ঘর ছেড়ে থাকতাম কলকাতায়, এবং ও কাজে যেত, আমিও কাজ করতাম। সেখান থেকে আমাদের পরিচয় হয়েছিল এবং সেই পরিচয় পর্ব থেকে মাঝখানে আমার মানে জীবনে ভীষণ একটা দুর্ঘটনা, বাবা মারা যায়। আর বাবা মারা গেলে তখন কিন্তু ওর সাথে আবার সম্পর্কটা আরও বেশি গভীর হয়। মানে সেই সময় মানে বাবা বলতে মেয়েদের কাছে সব থেকে বড় জায়গা এবং বড় বল বলতে গেলে, সেই বলটা যদি হারিয়ে যায় তখন দেখবে কারোকে আঁকড়ে ধরে বাঁচতে চায়।
একদম।
তো আমিও ঠিক তেমনি সেই সময়টা ওকে ধরে বাঁচার চেষ্টা করেছি।
আমি ছিলাম সেই সময়।
একদম একদম। আর সত্যি সঙ্গে কেউ ছিল না, এমনকি আমার বাবা যখন মারা যায় সেই সময় আমার তো বিয়ে হয়নি, বুঝতেই পারছো যে, আর আমার দাদারও তখন বিয়ে হয়নি। আর সেই সময় মানে কি যে সিচুয়েশান, একদমই না না।
কে কি করবে বুঝতে পারছিল না, দাদা কি করবে, মা কি করবে।
তবে ও সেই সময় প্রচুর প্রচুর সাপোর্ট করেছে এবং পাশে থেকেছে। এবং পড়াশোনাটা আমার তখন থার্ড ইয়ার, তাই তো থার্ড ইয়ার ছিল, কলেজে থার্ড ইয়ার পড়ছি, সেই সময় বাবা মারা যায়। তারপরে কিন্তু আমি MA করেছি 2 বছর, তারপর বিএড করেছি 2 বছর, সব কিন্তু ওর সাথে পরিচয় বা ওর সঙ্গে থাকাতে আমার একার পক্ষে কখনোই সম্ভব হতো না।
একদম।
কারণ কলকাতার বুকে খরচটা তোমরাই জানো যে অনেকটা বেশি, এবং আমাকে হেল্প করার মতো তখন কেউ ছিল না। মানে বাবা মারা গেছে বুঝতেই পারছো, এবং দাদা তার আগে হেল্প করতো, কিন্তু আস্তে আস্তে তারও পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, বাড়ি চলে যেতে যাচ্ছে।
দাদার পরিস্থিতি তখন খারাপ হয়ে আসছিল, বাড়ি চলে আসতে হচ্ছিল।
সব থেকে বড় কথা যে আমরা আমার ভাই বোনের দুজনেই কিন্তু কলকাতায় কাটিয়েছি, আর বাবা আর মা বাড়ি থাকতো। সেখানে বাবা যখন মারা গেল, মা তখন একা হয়ে গেছে।
দাদা বাড়ি চলে গেল।
এবার হ্যাঁ, আমাকে যেতে হতো, নাহলে দাদাকে যেতে হতো। এবার কিছুজন এমন সিচুয়েশান হয়েছে, মানে আমার বাবার যখন শ্রাদ্ধর সময় কিছুজন বসে আলোচনা হয়েছে যে কিভাবে কি করা যাবে, মানে মেয়েকে বাড়ি পাঠাতে হবে, তখন আমার থার্ড ইয়ার পরীক্ষা, ফাইনাল পরীক্ষা আসছে সেই সময়, আর নাহলে দাদাকে চলে যেতে হবে। কিন্তু সেই পরিস্থিতিটা আমার দাদা খুব সাপোর্ট করেছে, মানে হ্যান্ডেল করেছে ওই জায়গাটায়, যে দাদা বলেছে আমি চলে যাই, ও পড়াশোনা ছেড়ে চলে আসবে কলকাতা থেকে, আমি যাচ্ছি বলে দাদাই সব কিছু মানে গুটিয়ে নিয়ে বাড়ি চলে গেছিলো।
হুম।
এতে করে কিন্তু আমাদের ইনকামের যে সোর্সটা, দাদা যে কলকাতা থেকে ছেড়ে চলে গেল, এতে করে ইনকামের সোর্সটা পুরোপুরি বন্ধ।
ইনকামটা বন্ধ হয়ে গেল। একদম।
স্বাভাবিকভাবে ও তো বাড়ির কোনো কাজই জানতো না, গ্রামে থাকতে পারে। তোমরা হয়তো আমার যে সব ভিডিওগুলো দেখো, দেখেই বুঝতে পারো যে আমি নয় গ্রাম নয় শহর, দুটোর মিডিলে থাকি।
আধা শহর।
তোমরা আমি আমার যে রান্না চ্যানেল আছে সেইখানে কিন্তু রান্না গ্রামীণ দেখাতে চাই, কিন্তু কথাবার্তা আরও গ্রামীণ হলে ভালো হতো, তাই না? আরও কিছু, কিন্তু সেটা সম্ভব হবে কেন?
একদম
আমি তো কলকাতায় 10টা বছর কাটিয়েছি, তারপরে যখন রান্নার জগতে মানে পুরো একটা গ্রামীণ জগতে ঢুকছি, তখন কি সম্ভব পুরোপুরি গ্রামের মতো হয়ে যাওয়া?
ব্যাপারটা।
আমি কিন্তু গ্রামের মেয়ে, সেটাও বুঝতে পারছো, কিন্তু বাইরে কাটিয়ে এত পড়াশোনা করেও সেই জায়গাটা আসতে পারেনি। তবে চেষ্টা করি, আমি চেষ্টাই করি বারবার, এখনও পর্যন্ত মৃত্যুর আগে পর্যন্ত চেষ্টা করে যাব তোমাদের ভালো কিছু উপহার দেওয়ার, ভালো ভালো রান্না তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো এবং দিচ্ছ, আরও দাও, আরও আমার পরিবারটা বাড়ুক এটাই চাই।
একদম একদম।
তো চেষ্টা করছি, সারা জীবন করেই যাব।
আমাদের তরফ থেকে যতটা চেষ্টা করা সম্ভব চেষ্টা করে যাচ্ছি, আমরা সেভাবে ভিডিও বানিয়ে যাচ্ছি, তোমরা সাপোর্ট করছো, এভাবে সাপোর্ট করো সবাই।
একদম একদম একদম। আর এই যে বাবা, যখন আমার দাদা ওখানে চলে গেল, তখন আমি কলেজে পড়াশোনা করলাম, তারপরে ফাইনাল পরীক্ষা দিয়ে এমএ ভর্তি হবো।
হ্যাঁ
ও তখন বললো যে না, তুমি যদি বাড়ি চলে যাও তখন তো আমাকে তো বিয়ে দিয়ে দেবো। আমার বাড়ি থেকে তখন অলরেডি পাত্র দেখা চলছে।
হ্যাঁ।
বললো যে তুমি পড়াশুনো করো, নাহলে আমাদের সম্পর্কটাকে টিকিয়ে রাখা সম্ভব নয়। আর ও তখন যে বিয়ে করবে এরকম পজিশনও নেই, কারণ ওর কোনো ইনকামও ছিল না তখন। তো একদম, আর যে ইনকামটা করেছিল সেটা খুবই কম, মানে এত কম যেটা বিবাহিত জীবন সম্পর্কটা মানে একটা সংসার চালানো সম্ভব নয়।
কারণ কাজ ছেড়ে দিয়েছি, সদ্য আমি কাজ ছেড়েছি, নতুন কিছু কাজে জয়েন করব। হ্যাঁ। না না না, সম্ভব ছিল না।
তো সেই হিসাবে মানে শেষমেশ ও তখন ব্যবসা শুরু করলো। তারপর আমার ওদিকে এমএ বিএডের ফাইনাল ইয়ার নয়, একটা বছর বাকি ছিল, তখন আমরা শেষমেশ বাড়ি থেকে এত চাপ দিতে লাগলো যে বলি না বিয়েটা সেরে নিই, তারপর যাওয়া হয় হবে।
ঠিক আছে, একদম।
তো তারপরে বিয়ে হলো আমাদের 2018 সালে। তারপরে বিয়ে হওয়ার পরে মানে আমাদের কুট্টুস যখন গর্ভে আসে তখন কিন্তু হ্যাঁ 2 বছর 2.5 বছর পরে, তো সেই সময় পুরো লকডাউন, করোনার সময় যে কি না হ্যাঁ, কিন্তু আমরা রীতিমতো টেনশনে ছিলাম যে একটা বাচ্চা নিতে গেলে তার যে খরচ, সেটা চালাবো কী করে,
সেটা তো 2020 টুড়ি হবে, না 19-এর শেষ দিকে, 19-এর শেষ দিকে, মানে বিয়ের এক 1.5 বছরের মধ্যে লকডাউন হয়ে গেল। এবার আমরা কুট্টুস মানে জানলাম যে কুট্টুস এসছে, আর তখন লকডাউন মানে লকডাউন শুরু হচ্ছে
একদম নিই। তারপরে তবে যে এই যে কুট্টুস গর্ভে আসার আগে থেকে কিন্তু আমাদের একটা এত টেনশন এত ছিল, মানে কি করে নিজেরা খাবো সেটাই বুঝতে পারছিলাম না যে ও একটা বাচ্চা নিয়ে এসে তাকে কীভাবে মানুষ করব। মানে এখন বলতে গেলে আমার কান্না পেয়ে যাচ্ছে রীতিমতো।
হ্যাঁ,
আমরা দুজন মানে ও পড়াশুনো করেছে, ও পরীক্ষা অনেক রকম পরীক্ষাও দিয়েছে, পরীক্ষায় কিছুটা র্যাঙ্ক করতে গিয়ে মানে 2-1 নাম্বারের জন্য কিন্তু কেটে গেছে।
খুব চাপ ছিল,
আমি কি বলবো, আপার টেট দিয়েছিলাম, পাস করেও বসে আছি, কিন্তু কিছু পাইনি।
তা পাস করেও বসে আছে,
তারপরে ওইসব পড়াশুনো মানে বিয়ের পরেও চেষ্টা করছি যে দুজনে পড়াশুনো করবো, পড়াশুনো করে কিছু একটা চাকরি করার চেষ্টা করব, এইসব করে পড়তেও যাচ্ছিলাম একদম।
কোচিংও নিয়েছি।
কিন্তু ওর একটা ছোট্ট জেরক্সের দোকান ছিল, সেখান থেকে যেটুকু আর্নিং হতো বা যেটুকু টাকা হতো সেটাতেও কিন্তু চলতো না। আমার বাপের বাড়ি যাওয়া পর্যন্ত মানে খরচটা সামলাতে পারতাম না। সত্যি বলছি তোমাদের কাছে অন স্ক্রিন বলছি যে সত্যি যে মানুষের স্ট্রাগলটা আমি কেন বলছি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে কেন নিজের কষ্ট বা দুঃখের কথা কেন বলছি, কিন্তু একদম অনেক মানুষ আছে যে আমাদের মতো যে এরকম স্ট্রাগল করেও মানে সেই মানে কি বলবো ভেঙে পড়তে পারে বা সফলতা পেতে গেলে যে কতটা জার্নি করতে হয় একদম।
একদমই তাই, এটুকু জানা দরকার আছে, অনেকেরই জানা দরকার আছে সফলতাটা। অপেক্ষা করতে হয়, মেন কথা হচ্ছে সব কিছুর জন্য অপেক্ষা করতে হয়।
তো আমার সত্যি কষ্ট হতো প্রচণ্ড যে আমি বাপের বাড়িতে নতুন বিয়ে হয়ে আসলে মানে মেয়েরা দেখবে যে 2 মাস 1 মাস অন্তরে বাপের বাড়ি যাচ্ছে বা তার একটা টান থাকেই আলাদা।
অবশ্যই
তো আমারও কষ্ট হতো, আমার একটা ছোট ভাইপো ছিল, তার জন্য আরও বেশি কষ্ট হতো, কিন্তু যেতে পারতাম না। যে যেতে গেলে যে খরচটা সেটাই আমাদের কাছে নেই, এটা সময় গেছে। তারপরে আবার একটা বাচ্চা 2-3 বছর কেটে গেছে, 2 বছর কেটে যাচ্ছে যখন, তখন মনে হচ্ছে যে যদি বাচ্চা এরপরে না হয় তখন তো আরও কষ্ট, তখন কি করব।
একদম,
তো সেই ভেবে কিন্তু মানে
মানে মাথা পাজল হয়ে যাচ্ছিলাম আমরা।
পাজেল হয়েও কিন্তু আমাদের কুটুস গর্ভে আসে।
হ্যাঁ,
তো সেই পাজেলের মাঝেও কিন্তু টেনশনে এমন একটা দিন গেছে, তোমাদের মানে বলছি যে কাঁদতাম বসে বসে যে এই খাবারটা আমার কাছে নেই, আমার খেতে ইচ্ছে করছে, ও তখন আমার গর্ভে রয়েছে। সত্যি কষ্টের দিন গেছে প্রচুর, খুব কষ্ট করেছি। তো এখন বলতে গিয়ে সত্যি কষ্ট হচ্ছে আমার। অনেক কষ্ট করেছিলাম বলে আজকে হয়তো কিছুটা জায়গা নিতে পেরেছি, এখনও অনেক পথ হাঁটার আছে।
এখন অনেক পথ বাকি, তবে একটা জায়গায় এসছে, এই পর্যন্ত হচ্ছে কথা যে একটা জায়গায় এসছে।
আমরা এবারে বলি যে আমরা যখন ভিডিও এবার কি করব, আমাদের কাছে তো সেরকম ভালো ফোন ছিল না, ওর একটা ফোন ছিল স্মার্টফোন, তো আগেকার দিনে তো খুব ভালো কোয়ালিটি ছিল না, তো সেই ফোন দিয়ে চেষ্টা করতাম একটুখানি। তখন মানে 2020 টুড়ি হবে, 21 এরকম ভিডিও শুরু করেছিলাম।
ভিডিও শুরু করেছিলাম।
তো আমার বাপের বাড়ি ওখানে একটা ফাংশন হয়েছিল, সেখানে অনেক সিনেমা আর্টিস্ট গেছিলো, সেই সব ভিডিও আপলোড করতাম। কিন্তু দেখলাম যে বিভিন্ন রকমের ইউটিউবের সমস্যা হয়, নিজের ভিডিও দেখলে সমস্যা হতে পারে, তার জন্য আমি ওগুলোকে ডিলিট করতে হয়েছিল, চ্যানেলটাকেও চেঞ্জ করেছিলাম। এরকম অনেকবার অনেক ধাপ এগিয়েছি আমরা।
চেষ্টা করেছি, শুধু এই নয়, আমরা অনেক রকম ব্যবসাও চেষ্টা করেছি, কোনোটাতেই সফলতা অর্জন করতে পারিনি। আর এই জার্নিটা যে বলি, এই জার্নিটা যে দুজনে একসাথে থাকবো, এই প্ল্যান ছিল আমাদের সর্বক্ষণ।
যেখানে কাজ করতে যাবো একসাথে কাজ করতে যাবো, যদি কাজ করতে যেতাম বাইরে, একসময় কাজ করেছি এক সময়, বিয়ের পরেও যদি কাজ করতে যেতাম তাহলে একসাথেই যাবো, এরকম একটা প্ল্যান ছিল।
একদম একদম। তো সেটা করতে গিয়ে কিন্তু প্রচুর জার্নি করতে হয়েছে। হয়তো আমরা সফলতা খুবই কম পেয়েছি, কিন্তু একসাথে আছি, এটাই হচ্ছে সব থেকে বড়।
এটাই অনেক, এটাই অনেক, এটাই অনেক।
তো প্রথম দিকে এত কষ্ট হতো, এত স্ট্রাগল করে আমরা ভিডিও করেছি, ভাবনার বাইরে, কথা বলতে পারতাম না। তো সেখানে তোমাদের দাদাভাই ক্যামেরা করতো, আমি ভিডিও করতাম, সেটা সারাদিন লেগে যেত। তারপরে সেটা আবার কখন, কুট্টুস তখন ছোট ছিল, যে কি আমি কেঁদে কেটে, মানে কেঁদে কেঁদে ভিডিও করেছি।
এই এডিটিং করাটা বহুত চাপ ছিল, ওকে সামলে কাজ করা খুব চাপ।
তোমরা হয়তো স্ক্রিনে সব দেখতেই পাও না ভিডিওতে, কিন্তু আমরা কেঁদে কেঁদেই ভিডিও করেছি, এমনও দিন গেছে। তো সেই সব দিন কোনো দিন ভুলতে পারবো না। যদি কোনো দিন আরও বড় আমার পরিবারটা হয়, চেষ্টা করছি এখনও তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসার সঙ্গে চাই, তবে কিন্তু আমরা এগোতে পারবো। তো সেই জায়গা থেকে একটু একটু করে কুট্টুসকে এই যে একটা ভালো স্কুলে দিয়েছি, জানি না কতদূর টানতে পারবো, সবই তোমাদের আশীর্বাদ বা ভালোবাসা থাকলেই তবেই কিন্তু টেনে নিয়ে যেতে পারবো।
একদম,
তবে চেষ্টা কোনো কিছু মানে একদম
মানে আমাদের তরফ থেকে সব রকম চেষ্টা করছি যাতে ওকে ভালো করে মানুষ করা যায়। মূল উদ্দেশ্য আমাদের এখন এটাই, আর অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই।
একদম
আমাদের যা ইনকাম হয় তার 50%-এরও বেশি ওর জন্য খরচ করে দিই।
ওইটুকু। তো তোমরা তোমাদের
তো এই মেন যে কথাটা বলা সেটা হচ্ছে এই যে প্রত্যেকের কিন্তু একটা জার্নি করতে হয়, জার্নিটা হচ্ছে মানে কষ্টের জার্নি করতে হয়, সবার যে সুখের জার্নি এরকম না, জার্নি একটা কষ্টের জার্নি প্রত্যেকের থাকে, একটা ফেস এরকম আসে, যে সময়টাকে ঠিকঠাক ধরে যদি পার করা যায় তাহলে জীবনে একটা সফলতা আসবে, দেরি হলেও আসবে।
একদম
আমাদের 4-5 বছর লেগে গেছে, আরো বেশি লেগে গেছে, কারো কারো 1-2 বছর আসতে পারে, কারো কারো 10 বছরও লাগতে পারে, কিন্তু আসবেই।
এটা জীবনের জার্নি। আর এমনি ভালোবাসার বলি, ভালোবাসার এই যে দুজনে একসাথে আছি, প্রচুর ঝগড়া ঝামেলা হয়।
একদম এই ধৈর্যটা ধরতেই হবে।
আমি এটা কেন বলছি সেটা বলি যে অনেক মানুষ আছে যে ঝগড়া ঝামেলার পরে কিন্তু ছেড়ে দিয়ে চলে যাচ্ছে বাপের বাড়ি, বা এই আলাদা থাকছে, ও আলাদা ফ্ল্যাটে থাকছে। আমাদের কিন্তু এটা হয়নি
না, 7 বছরে তো মনে হচ্ছে তুমি কোনোদিন একা বাপের বাড়িতে যাওনি।
না, এখনো পর্যন্ত
ও কোনোদিন একা বাপের বাড়িতে এক রাতও কাটায়নি, মানে আমি সঙ্গে গেছি, আমি এসে চলে এসেছি, আমার সাথেই চলে এসেছি, ওকে রেখে চলে এসেছি, এরকম দিনও হয়নি।
না, কোনো দিনই হয় বা
তো আলাদা আমরা থাকিনি, দিনে হোক রাতে হোক কোনো সময় আমরা আলাদা থাকিনি বলতে গেলে,
এবং বাপের বাড়ি যে নিজেকে ভালো রাখা যায় না, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, এই জায়গাটা শ্বশুর বাড়ি অনেক রকম স্ট্রাগল থাকে মেয়েদের। সত্যি কথা যেটা, বাপের বাড়ি থেকে ছেড়ে মেয়েরা যখন শ্বশুর বাড়ি আসে অনেক রকম, জানি না কার কী হয়, অনেকে আছে সুখে থাকে, অনেকে আছে কষ্টে আছে, অনেকে মিডিলে আছে।
মিডিলে আছি,
তো এই মিডিল আর ভালো খারাপ সব কিছু মিশিয়ে কিন্তু আমি আছি, এর বাইরে কিছু নেই। আর আমার জায়গাটা সম্পূর্ণ ওই যে বললাম যে বাবা ওখানে, বাবা নেই যেহেতু, মা একা, তারপর দাদা বৌদি আছে। এবার এই যে শ্বশুর বাড়ির ঘটনাগুলো বাপের বাড়ি বলতে গেলে কিন্তু অনেক মেয়েরাই বলে, প্রত্যেকটা কম বেশি করে বলে, কিন্তু এটা বললে আরও ঝামেলা হয়ে যায়।
কম বেশি করে বল,
মানে আমি দেখেছি যে ধরো, কারণ আমার মাকে বলতে গেলে মা কষ্ট পাবে, সেই জায়গাটা আমি কেন বলতে যাব, এটা হয়তো অনেকেই ভাবে যে হ্যাঁ কালকে সেটা নেই, একদম না।
কিন্তু ও কিন্তু কোনোদিন বলেনি, এটা একটা বলাগুলো ঠিক না, মানে যে যে সমস্যাটা আজকে মনে হচ্ছে সমস্যা, কালকে সেটা সমস্যাটা থাকবে না, সে তো বলে বেকার তো লাভ নেই।
তো এটা কিন্তু সব থেকে মানে ভালো পয়েন্ট এবং মূল পয়েন্ট আমার মনে হয়, যেসব মেয়েরা বা বউরা যে কষ্টে আছো বা ঝামেলা বা দেখা গেল যে সংসার বিচ্ছেদ এসে আছে, তাদেরকে বলি যে কোনোভাবে কিন্তু এই যে বাপের বাড়ি শ্বশুর বাড়ির ঘটনাগুলো না বলাটাই ভালো, একটু চেপে গেলে।
মানে ট্রান্সফার না করা ভালো, ওখানকার কথা এখানে, এখানকার কথা ওখানে ট্রান্সফার না করাটাই বেটার।
আর একটা যে শ্বশুর বাড়িতে ম্যানেজ করাটা, এটা শ্বশুর শাশুড়ি মানে কি বলবো, ভালো খারাপ সব থাকে। আমার শ্বশুর বাড়ি যে সবাই ভালো বলবো অবশ্যই, আবার তাদের মধ্যে খারাপও আছে, যেমন আমার মধ্যে ভালো খারাপ আছে, ওনাদের মধ্যেও আছে।
হুম। সবার মধ্যে কম বেশি তো থাকবে, এটা কিছু করার নেই।
তো এটাকে ম্যানেজ করতে হয়, মানে সেটা হয়তো আমরা সেই সময় রেগে দুটো কথা বলে নিই, পরে কিন্তু আবার সেটাকে আবার ঠিক করে নিই। এটা হয়ে থাকে, আমারও হয়। আমি বললাম এটাই যে একদম।
এইভাবে জীবন এভাবেই চলে একদম সবার জন্য।
তবে ওই যে রেগে, না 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 একদমই না।
যদি বলে যে সবকিছু ভালো থাকবে, সবার সবকিছু ভালো থাকবে, সেটা সম্ভব নয়।
তবে রেগে গিয়ে চলে গেলাম, তাহলে কিন্তু সব শেষ, সমাধান নেই, এর সমাধান নয় এটা।
সমাধান হবে না, সমাধান সমাধান কিছু।
চেষ্টা করতে হবে সেই জায়গাটা থেকে নিজেকে ঠিক রাখা। আমি তো অনেক সময় প্রথম প্রথম বুঝতে পারতাম না এবং কষ্ট হতো প্রচণ্ড, মানে রেগে চেষ্টা করতাম যে, আর অ্যাকচুয়ালি আমি তো বাইরে থাকা মেয়ে, এটা ভাবতে হবে।
একদম।
তবে হ্যাঁ, পরিবারে যে পরিবারে আসবে সেই পরিবার কিন্তু অনেকটাকে বোঝার দরকার আছে, মানে সেই মেয়েটাকে বোঝার অবশ্যই দরকার।
অবশ্যই অবশ্যই।
তো সেই জায়গাটা যদি না হয় মেয়েদের কিন্তু প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। আমি একটা মেয়ে হয়ে বলছি, এখনও পর্যন্ত কষ্ট হয় মাঝে মাঝে, আবার পরে পরে মনে হয় যে না ঠিকই আছি। তো এই যে ভালো যখন আছি ভালো মনে হচ্ছে, আবার খারাপ যখন আছি খারাপ মনে হচ্ছে। তো এটাকে কাটিয়ে ওঠাই হচ্ছে আমাদের জীবন। তো চেষ্টা করবে তোমরাও কোনো রকমভাবে কিন্তু নিজের মানুষটাকে ছেড়ে কোথাও না যাওয়া, ঠিক আছে? এটাই হচ্ছে বড় কথা। পরে কিন্তু খুবই মনে হবে, কষ্ট হবে, আফসোস হবে।
আফসোস হবে যে কোনো জিনিস। এক সময় আজকে যেটা মনে হচ্ছে খারাপ, কাল সেটা মনে হবে না।
তোমরা মনে করো যে এরা হয়তো 24 ঘন্টা আছে বলে এরকম, কিন্তু 24 ঘন্টা থাকি বলে আমাদের মধ্যে ঝগড়াটা বেশিও হয়।
ঝগড়া হয়, ঝামেলা সবকিছু হয়, ওটা কোনো ফ্যাক্টরই নয়।
24 ঘন্টাই আমাদের মধ্যে হয় না তো এটা নয়, 24 ঘন্টাই হয়, কিন্তু তার মধ্যেও ভালো থাকি।
না না না।
মানে কারোকে কিন্তু সেটাকে আন্ডারস্ট্যান্ড করে ম্যানেজ করে নিতে হবে, যে কথা বলতে হবে, না হলে কিন্তু রেগে থাকলে এটা হবে না।
হুম। ম্যানেজটা করে নিতে হয়, ওটাই হচ্ছে কথা।
তো এটাই হচ্ছে বলার। আর
এগুলো কোনো মেন বড় সমস্যা নয়, এগুলোকে কাটিয়ে ওঠা যায়।
না, তো এই যে দুটো পয়েন্ট তোমাদেরকে আমি বললাম, একটা হচ্ছে জীবনের জার্নি বললাম, আর একটা কিন্তু আমাদের ভালোবাসার বা সংসার লাইফের জার্নিটা।
সংসার লাইফ। আর কুট্টুস আসার পর থেকে আমরা অনেকটা আরো এ হয়ে গেছি, সময়টা আমাদের কেটে যায় খুব ভালোভাবে।
আর এই হ্যাঁ একদম, অনেক অনেক সময় কেটে যায়, কি সময় পাই না, ও তো সারা দিনটা
সময় পাই না। আগে প্রচুর সময় ছিল, তো এখন সময় নেই একদম।
একদমই সময় পাই না। আর দুটো পয়েন্ট বলেছি, আর তিনটে পয়েন্ট যেটা বলতে চাইছি, যেটা হচ্ছে যে আর্থিক কন্ডিশন যে খারাপ থাকলে বা বিবাহবার্ষিকী ওসব ফালতু ওইসব করা দরকার নেই, বা পয়সা নিয়ে ওইসব নিয়ে ন্যাকামো করার কোনো মানে নেই।
3 নাম্বার।
এই যে কথাগুলো, না একদমই না।
এটা কোনো কথা নয়, এটা কোনো কথার কথা নয়।
এটাকে তোমরা যদি ন্যাকামো মনে করো তাহলে আর জীবনে আর কিছুই থাকলো না। আরে জীবন তো এটাই শেষ, একদমই না।
এটার সাথে টাকার কোনো সম্পর্কই তো নেই এখানে।
মাত্র 10 টাকার একটা গোলাপ, সেটা কিন্তু যে হোক, মানে স্বামী হোক স্ত্রী হোক, দুজনকে দুটো মাত্র গোলাপ দিয়ে একটুখানি যদি সিঁদুর পরিয়ে দাও, তাতে দেখবে মেয়েরা খুব খুশি হয়ে যায়, আমার তো মনে হয়, এবং তুমি নিশ্চয়ই বুঝতে পারছো, ওটাতেই শান্তি। আর একটু ছোট্ট দেখে যদি কেক কাটো ব্যাস, তো আমাদেরও তেমনি একটা কেক কাটবো, আর তেমন কিছু নয়।
হ্যাঁ, কেক আছে, কাটা হবে।
আর প্রত্যেকবারেই কিন্তু আমরা এরকমভাবে কেক কাটি এবং একটা সেলিব্রেশন করি ছোট্ট করে, কাউকে কিচ্ছু নয়, কারোকে ডাকা নয়, কিছু নয়, নিজেদেরকে স্মরণ করে, মানে নিজেরা যে দিনটাকে স্মরণ করে একটু আনন্দে থাকা, ব্যাস।
নিয়ে যাবে, নিয়ে যাবে।
আবার কালকের থেকে নতুনভাবে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে, সেই জন্য কোমর বেঁধে আবার শুরু করবো।
সকালে উঠে আবার জার্নি করতে হবে,
তো এটাই হচ্ছে ব্যাপার বলার। তো তোমরা আশা করছি আমাদের থেকে হলেও একটুখানি কি বলবো, একদম যারা যারা আর্থিক দিক থেকে ভেঙে পড়েছো, যারা সাংসারিক জীবনে অনেক কি বলবো জটিলতা অশান্তির মধ্যে রয়েছো, একদম তারা কাটিয়ে উঠতে পারবে।
ইন্সপিরেশন পাবে। যদি পায় তাহলে আমাদের ভাগ্য। জটিলতার মধ্যে পড়ে গেছো, এগুলো কাটিয়ে উঠতে পারবে।
এবং স্ট্রাগল জিনিসটা কি সেটা কিন্তু আমরা জানি, এবং সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, সম্পূর্ণটা না হলেও তোমরা যদি চাও অবশ্যই আমরা আবার কোনো সময় ভিডিওতে শেয়ার করব।
ভিডিওতে।
আমাদের আশীর্বাদ করুন যেন আমরা সারা জীবন এইভাবে হাসি খুশি আনন্দে থাকতে পারি, আর ঝগড়াটা ঝাঁটিটা একদম কম করতে পারি।
এগুলো একটু হোক, কিন্তু সাথে সাথে মিটে যাবে, আবার ঠিক আছে।
একদম একদম।
কুট্টু সোনাও আসবে এবার, ওপারে বসে আছে শুনছে বসে বসে, আর আসতে শুধু বাবাকেও ডেকে নি।
আর হ্যাঁ আর আসছে তো চলো বাবাকে মাকে ডেকে নাও, ছোট্ট করে একটা কেক কাটবো, সবাই মিলে একটু কেক কেটে মিষ্টি মুখ করবো, ব্যাস। চলো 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 বাবা মাকে ডেকে নাও। এই যে একদম ছোট্ট একটা কেক, এই কেকটাই কাটা হবে। কে কাটবে? কুটুস। ক্যান্ডেল, এই তো। তার সাথে সাথে এবার এটা দেওয়া হবে। বই আরে
বলে বই আরে আমাদের বললো।
হ্যাঁ, আমাদের বললো খেলনা নিয়ে এসে।
খেলনা, ওটা টাকা লাগবে না।
তো দেখো আজকে আমাদের সপ্তমতম বিবাহবার্ষিকী পালন করা হচ্ছে, এই যে কেক কাটা লাস্ট মুহূর্তে। তো কুট্টুস বসে পড়েছে, ওই কেকটা কাটবে, আর বাবা মা এই যে সবাই সব পরিবারে বসে পড়েছি।
একদম।
আর কুট্টুস কিন্তু গিফট নিয়ে এসেছে।
আরে দাও দাও গিফট আমাদের দাও, কাকে দেবে?
আমরা
ও বের করবে।
তোমার হ্যাপি বার্থডে তোমাদের দেবো।
আচ্ছা এই যে দুটো গিফট তোমাদের দেখাই, একটা বই আর একটা ট্রাক্টর।
আচ্ছা, আমার হ্যাপি বার্থডে। এ দুটো আমাদের জন্য নিয়ে এসছে কুট্টুস।
এখন দেবো না, হয়ে গেলে হ্যাপি
এখন দেবে না, ও
হয়ে গেলে দেবে,
বার্থডেটা হয়ে গেলে দেবো।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাপি বার্থডে হয়ে গেলে দেবে।
এটা কি হ্যাপি?
ঠিক আছে।
ও এটাকে ধরাতে হবে তো, হ্যাপি
হ্যাঁ,
এটাকে একটু ওই দিকে মুখ করে রাখতে হয়, সাবধানে।
ইউনিভার্সারি বলতে হবে তো। ইয়ে হাতালি দাও, হাতালি দাও, হাতালি দাও, হ্যাপি অ্যানিভার্সারি বলো, হ্যাপি অ্যানিভার্সারি।
দারুণ।
কেকটা কাটো, কেকটা কাটো।
আচ্ছা, এটা নেভাতে হবে না তাহলে, কাটো, এটাকে সরিয়ে দিই।
যা না
ওর কাজ হয়ে গেছে।
নাও।
মোমবাতিটা আর নেওয়াবো না, ওটাই থাকবে।
হুম হুম কাটো, ওই সাইড থেকে কাটো, এক ধার থেকে কাটো।
কুটুস ধরো, কুটুস এই ধরো, তুই ধরো,
আচ্ছা ঠিক আছে, দাও।
তুমি ধরো তো না।
সবাই ওর কোমর ধরো, হাত ধরো,
ও আচ্ছা আচ্ছা, নাও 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 নাও।
রেডি?
আর বলো হ্যাপি ইউনিভার্সারি
হ্যাপি অ্যানিভার্সারি
পাপা মামা,
বাহ
পাপা মামা।
বাহ,
এটাও হয়ে গেল।
সব দেব। ভালো ভালো তো নাও।
উফ,
মা।
খাও। না, খাও।
বাবা, না না না।
খাও খাও।
কাটো কাটো কাটো, মা দাও।
কেকটা দারুণ খেতে, ছোট কেক কিন্তু সুন্দর খেতে।
হুম।
আমরা আজকে তোমার গিফট দিচ্ছি না, তোমাদের মাংস ভাত খাইয়ে দেবো।
ঠিক আছে, কুট্টুস এত বড় গিফট, তার উপরে আবার
গিফট লাগবে না। এটা পাইনাপেল। ও, এই তো গিফট চলে এসেছে আমাদের। বাহ, সুন্দর একটা ইংলিশ বই।
গিফট কে দেবে না? Thank you, thank you. আমি ট্রাক্টর চড়বো,
বাহ,
না, তুমি খেলা করবে
ও আমি খেলা করবো, বুঝতে পেরেছো?
দারুণ গিফট।
আর বাবা পড়বে।
পাপা পড়বে। Okay, thank you.
আমাদের বড় গিফট তো তুমি, বুঝতে পেরেছো? এসব গিফট আর লাগবে না। এই নাও, কেক খাও।
বড় গিয়ে দেখো কত বড়।
হ্যাঁ, এটা তো ও দাঁড়িয়ে উঠে দেখাচ্ছে কত বড় গিফট।
হ্যাঁ
আচ্ছা।
বন্ধুরা, বুঝতেই পারলে যে আমরা কিভাবে সেলিব্রেশন করলাম আমাদের বিবাহ বার্ষিকী।
কমপ্লিট হয়নি।
ও মা, তো আমরা কিন্তু অল্পতেই সন্তুষ্ট। পরিবারের সবাইকে নিয়েই কেকটা কাটলাম। বাবা মা এখন নিচে চলে গেছে, আর এখন ভিডিওটা শেষ করছি। আর এই যে আনন্দ হাসি খুশি কিছুটা মুহূর্ত হলেও তো ভালো লাগলো নাকি?
একদম, এটাই মনে থাকবে, অনেকদিন মনে থাকবে এটা।
সবাইকে নিয়ে, একদম সবাইকে নিয়েই, যেটা পরিবারটাকে যদি ভালো রাখতে চাও, ভালো থাকতে চাও, এভাবেই থাকতে হবে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
আর একটা শেয়ারও করো পারলে।
হ্যাঁ, আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।